প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি কোনো মতন আছি ভালো।
আপনার নাম কি?
নাম হচ্ছে কেয়া।
খুব সুন্দর নাম। কে আপুর বয়স কত?
আঠারো পড়ছে।
আঠারো পড়ছে, মাশাআল্লাহ।
হুম।
বিয়ে শাদী করছেন না করবেন?
বিয়ার সাথে করবো বলেই আইছে।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
পছন্দ পথে বলে না, ভালো একটা মানুষ পাইলে পছন্দ অবশ্যই হইলে করুন।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
চাই হচ্ছে যেমনই হোক, বয়স দিয়ে কোনো ম্যাটার হয় না, ম্যাটার করে না, যেমনই হোক, যে যেন ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটাই।
আচ্ছা, যাক ভালো কথা বলছেন। পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
হুম, করছি। এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। তার পড়লেন না কেন?
পড়ি নাই, টাকা নাই তার জন্য। তারপর হচ্ছে পার্লারে ঢুকে গেছিলাম, কাজ করতাম।
পার্লারে?
হ।
আচ্ছা, এখন কি পার্লারে কাজ করেন?
না, কাজ করি না, যায় না। আমার আ- খালা যাইতে দেয় না, বলে কি জোয়ান মেয়ে হয়ে গেছে, এখন যাইও না, ভালো না, ঢাকা শহর ভালো না, তার জন্য।
এখন বিয়ে শাদী দিয়ে দিবে আর কি। আচ্ছা, মানে এখন বিয়ে শাদী দিতে পারলে আর কি একটু উম, ভালো হয় নাকি?
হ।
আচ্ছা, খালা ছাড়া আপনার কেউ নাই?
না, খালা ছাড়া কেউ নাই।
বাবা মা কোথায়?
আম্মু আছে, তার দেশের বাড়ি আছে।
আচ্ছা, তো দেশের বাড়ি যান না?
দেশের বাড়ি যায় না, দেশের বাড়ি হচ্ছে সিলেট, এই সিলেট। এখন থাকে।
সিলেটে।
হ।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন ভাই বোন কজন আপনার?
একটা ভাই আছে ছোট।
আচ্ছা, আর কেউ নাই?
না।
তো আপনি বা বাসায় মানে দেশে গ্রামে খরচ পাঠাতে হয় না?
না,
তো আপনার মা চলতে পারে?
চলতে পারে, আমার মামা আছে ওই জায়গায়। আমরাই তো খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যদি ভালো একটা মানুষ পান তাহলে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম। হ।
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, কিন্তু আমার থাকার অবস্থায় অন্য কারোর সাথে কথা বলতে পারবেন না, যেটা আমার সেটা আমারই। এক পার্সেন্ট অন্য কারোর হতে পারবে না।
আচ্ছা, বাহ বাহ, ভালো কথা বলছেন। যদি বিবাহিত পুরুষ ফোন দেয় তো কেমনে বিয়ে করবেন?
বিবাহিত হোক যায় তাতে কোনো সমস্যা না, আমার চিনার পর, আমার সাথে পরিচয় হওয়ার পর অন্য কারোর সাথে পরিচয় করতে পারবে না, এটাই।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন।
হুম।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারের মাধ্যমে।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one six one double four three two zero seven zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one double four three two zero seven zero.
আর
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আর কিছু বলবেন?
হ, বলবো, কেউ কোনো খারাপ কথা বলে না, আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এসব খারাপ কথা আমাকে বললেন না, আমার পছন্দ।